মানুষ আজকে রাগ ক্ষোভ হতাশায় ফেটে পড়ছে দীর্ঘ নব্বই দিন ধরে সিবিআই তদন্ত করার পরে আর জিকের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং টালা থানার ওসির বিরুদ্ধে কোনো রকম চার্জশিট জমা দিতে পারল না তাই আজকে আদালত অভয়ের খুন এবং ধর্ষণের মামলায় অভিযুক্ত এই দুজনকে জামিন দিয়ে দিল এই ঘটনা মানুষ মেনে নিতে পারছে না মানুষ প্রতিবাদে সোচ্চার হচ্ছে আমরা মনে করি রাজ্য প্রশাসন এবং কেন্দ্রীয় সংস্থা সিবিআই ষড়যন্ত্র করে যাতে অভয়ের খুনিরা ধরা না পড়ে এবং এই সন্দীপ ঘোষ বা টালা থানার ওসি যারা অভিযুক্ত তাদেরকে যাতে রেহাই দেওয়া যায় তাদেরকে যাতে রক্ষা করা যায় সেই ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে কেন্দ্রীয় সংস্থা রাজ্য প্রশাসন এর বিরুদ্ধে মেডিকেল সার্ভিস সেন্টারের পক্ষ থেকে আগামী কাল ঠিক দুপুর দুটোয় করুণাময়ী থেকে আমরা জমায়েত হয়ে সিবিআই দপ্তরে আমরা অভিযান করব। আমরা মনে করি যে আজকে যেভাবে একটা ষড়যন্ত্র করছে রাজ্য প্রশাসন বা সিবিআই কেন্দ্রীয় সংস্থা একে যদি রোখা না যায় তাহলে আগামী দিনে আরও অসংখ্য অভয়ের মতো ঘটনা ঘটবে মানুষ কিন্তু রেহাই পাবে না আজকে সাধারণ মানুষ এমনকি ন্যায় বিচারের উপর ভরসা রাখতে পারছে না ন্যায়ালয়ের উপর ভরসা রাখতে পারছে না আমরা মনে করি যদি ন্যায় বিচার ছিনিয়ে আনতে হয় তাহলে রাস্তায় নেবে প্রতিবাদই একমাত্র রাস্তা তাই আসুন দলমত নির্বিশেষে সমস্ত স্তরের মানুষ ডাক্তার নার্স স্বাস্থ্যকর্মী থেকে শুরু করে সমাজের সকলে আগামীকাল সিবিআই দপ্তরের সামনে ব্যাপক জমায়েত করে করুণাময়ী থেকে আমরা সিবিআই অভিযানে সবল সকলে সামিল হই